এটা তিনটা মিলে কত টাকা?
310 টাকা,
310 টাকা। আর জুয়েল ভাই কিন্তু কোনো ফাও কথা বলে না, এটা এরকম প্রমাণ করতে পারবেন না যে ভাই বলছে 310 টাকা আসলে পাবেন না, এরকম না।
ঠিক আছে। সমস্ত মালিক কোয়ালিটি সম্পূর্ণ এবং ফুল কপার, সবাই চেক করে নেবেন ইনশাআল্লাহ।
কেউ যদি প্রমাণ করতে পারে যে ভিতরে কপার ছাড়া অন্য কিছু দিয়েছেন, তাহলে কি
যদি অন্য 10 লাখ টাকা জরিমানা দেন ভাই, আপনার মিডিয়ার সামনে বলে দিলাম, প্রমাণ করতে পারে, হ্যাঁ
মানে কেউ যদি প্রমাণ করতে পারেন যে এখানে আপনার লোহা দিয়েছেন বা অন্য কোনো ব্যাপার স্যাপার আছে, তাহলে 10 লাখ টাকা পরিমাণ।
10 লাখ টাকা জরিমানা দেবো। 14টা আইটেম নিয়ে একটা সিরিজ হয়, 14টা আইটেম, একটা আইটেমও কম নাই, 14টা আইটেমই আমাদের কাছে আছে, যার যেটা লাগবে ওইটাই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওইটাই পেয়ে হুম হুম।
কি সরি মার্বেল গোল্ড, এটার দাম পড়বে 1030 টাকা।
এখানে আপনার 4 গ্যাং এবং ডিমার এবং 6 পিন
হ্যাঁ 1030 টাকা, 30 টাকা ফাইনাল, ঠিক আছে।
1030 টাকা। আপনারা জাস্ট একটা আইডিয়া শেয়ার করা হলো।
হ্যাঁ এই যে এটা, হ্যাঁ মার্বেল, মার্বেল জি।
কোনটা হবে কালার? এই কালারটা হবে সুপার মার্বেল না ভাই? 1050 টাকা তো পুরা সিরিজ আপনি পেয়ে যাবেন।
আবার না, এটা আবার দাম কম, এটার দাম কম, এটার দাম হচ্ছে 920 টাকা, 920 টাকা পুরো সিরিজ, জাস্ট আইটেম।
এটা কারো দাম কম বলেন তো ভাই? 920 টাকা পুরা সিরিজ। জাস্ট একটা আইডিয়া ভাই, পার্সেন্টেজ মার্সেন্টেজ সব বাদ দিয়ে আইডিয়া।
জি জি নতুন, এটার জন্য ভিডিও, ওই একটা একটা দুইটা সিরিজের জন্য ভিডিও ই করলাম, ঠিক আছে।
এটা তো নতুন আছে, এটার জন্য ভিডিও করতে আসছি ভাই, এটা করে ভিডিওর জন্য আসছি। চমৎকার ভাই। আচ্ছা আচ্ছা, একটু একটু কোয়ালিটি সম্পর্কে জানাতে চাই ভাই, একটু কোয়ালিটি দেখেন আমাদের।
প্রত্যেকটা সিরিজে কিন্তু 14টা আইটেম সব আছে। এই যে দেখেন কোয়ালিটি, কোয়ালিটি তো ওইভাবে দেখে বুঝবে না, এইভাবে দেখেন, দেখেন কোয়ালিটি কারে কয়, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন হুম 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 সবকিছু দেখেন লম্বা সিরিজের ভিতরে রেডিয়াম দেওয়া থাকবে, সুপার। এটা কয় বছরের গ্যারান্টি দিবেন?
12 বছর গ্যারান্টি, 12 বছর গ্যারান্টি।
এটা 12 বছরের গ্যারান্টি। বা সুপার রয়্যাল, আচ্ছা অরবিট সিরিজ।
রয়্যাল, এটা হচ্ছে প্রিমিয়ার সিরিজ, এটা হচ্ছে অরবিট সিরিজ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম দেখেন চমৎকার পুরো সেটআপ আপনারা পেয়ে যাবেন
এটার দাম আপনার আসবে 605 টাকা,
605 টাকা। কয় বছরের গ্যারান্টি ভাই?
এই 15 বছরের গ্যারান্টি পাবেন। এটা রেট হবে আপনি 1000 টাকা বরাবর, বরাবর 1000 টাকা।
1000 টাকা বরাবর পেয়ে যাবেন। 4 গ্যাং ডিমার 6 পিন 1000 টাকা বরাবর।
জি জি 40 টাকা অনলি।
1 গ্যাং 45 টাকা। 2 গ্যাং নিতে চাইলে কত টাকা?
জি টু গ্যাং দাম পড়বে আপনার 65 টাকা।
65 টাকা।
জি 3 গ্যাং পড়বে আপনার 80 টাকার মতো।
3 গ্যাং এম সুপার বলতে কি আপনারই তো প্রোডাক্ট, এই প্রোডাক্ট আপনি ছাড়া অন্য জায়গায় গেলে অন্য কেউ এটা নিতে পারবে না।
আমাদের প্রোডাক্ট, অন্য কেউ পারবে না। না কপার আপনি যদি ভাঙিয়ে নেবেন, যদি কেউ বলে যে না এটার মধ্যে এইটা নাই, হ্যাঁ যদি কোনো প্রমাণ দেখাইতে পারেন, আমি তো বললাম যে মিডিয়ার মাধ্যমে জরিমানা দেবো, 100% তামা থাকে ভাইয়া, ঠিক আছে।
মানে এই সার্কিট ব্রেকের ভিতরে এরকমই তামা থাকে না ভাই? একটু ধারণা দেন ভাই।
সংক্ষিপ্ত একটু ধারণা দেই আপনার, দুই একটা ধারণা দেই আপনার 1.3 আপনার 1450 টাকা দাম পড়বো, 1450 টাকা এবং ফায়ার প্রুফ, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, 1.3 1450 টাকা, 100% তামা, 100% ফায়ার প্রুফ হবে। আচ্ছা, তারপরে 1.3 1.5 2.0 2250 টাকায় পেয়ে যাবেন।
এইবার 2.0 2250 টাকা পড়বে, 2250 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি দাম বেশি নাকি?
জি হেভি কোয়ালিটি মাল, এই যে মল্লিকের মাল, ঠিক আছে। এগুলোর দাম মাত্র 45 টাকা। আমার কাছ থেকে একজন এসে মাল নেয়, মাল নিয়ে উনি আবার 5 জন লোক পাঠায়,
মাশাআল্লাহ, তো সে ভালো হওয়া পাইগুলি তো পাঠায়, লোক পাঠায়।
হ্যাঁ এই কারণে জাস্ট সেও খুশি, আমিও খুশি।
মাশাআল্লাহ। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে গ্যাং সুইচ ক্রয় করতে চান, যারা আপনারা ডেভেলপার রয়েছেন, যারা আপনারা ঘর ওয়ারিং করবেন অথবা যারা ব্যবসা করবেন, তাদের জন্য মূলত আজকের সন্ধানটি। পুরো ভিডিও দেখবেন, খুব বেশি বড় ভিডিও করবো না। আপনারা যদি দাম জানতে চান পুরো ভিডিও দেখে স্ক্রিনে নাম্বারে ফোন করবেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আমাদের সাথে কথা বলবেন জুয়েল ভাই। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ। রবিউল ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। জুয়েল ভাইয়ের প্রতিষ্ঠান আসলে আমরা সবসময় আসি না, কারণ ভাই বলে যখনই নতুন কোনো মাল আসে তখনই আমরা আপনার প্রতিষ্ঠানে আসি। নতুন কি মাল আনছেন ভাই?
আমরা আনছি নতুন এখন super royal, super royal
Super royal. এই দেখেন এখানে যা দেখতেছেন সব সুপার রয়্যাল না ভাই?
market by M Mallick enterprise.
আচ্ছা আচ্ছা, মার্কেট এম মল্লিক এন্টারপ্রাইজ। তো বন্ধুরা যারা সরাসরি আসতে চান সরাসরি চলে আসবেন ভাই, সহজ ঠিকানা বলে দেন ভাই।
আমাদের ঠিকানা আছে গুলিস্তান নবাবপুর, কাপ্তান বাজার কমপ্লেক্স, 1 নম্বর ভবন, 129 নম্বর দোকান, এম মল্লিক এন্টারপ্রাইজ।
হ্যাঁ আচ্ছা, মানে মূলত ভাই গ্যাং সুইচের জন্য বিখ্যাত, আপনি যেদিক তাকাবেন।
আমাদের বর্তমানে 8টা সিরিজ আছে, সব আমাদের নিজস্ব কোম্পানি, সব নিজস্ব কোম্পানি, এবং একদম সবচেয়ে কম দাম থেকে শুরু করে হাই লেভেল পর্যন্ত সমস্ত ধরনের মাল আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, সব নিজস্ব কোম্পানি, মানে এম মল্লিক। আপনার সাথে বেশিরভাগ কারা যোগাযোগ করে বলেন তো ভাই?
আমাদের সাথে যোগাযোগ করে ডেভেলপাররা এবং দোকানদাররা,
তাহলে যারা ডেভেলপার রয়েছেন, বিভিন্ন বিল্ডিং তৈরি করেন, এক তারা, দ্বিতীয়ত যারা ব্যবসায়ী ভাইরা ব্যবসা করেন জেলা শহরে, মফস্বলে, নবাবপুরে, সবাই ব্যবসায়ী ভাইরা।
জি, ব্যবসায়ী, যারা ব্যবসা করতে চায়, হ্যাঁ, যারা ব্যবসা দোকান, হ্যাঁ, যারা দোকানদার আছে তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে।
আর সবচেয়ে বড় কথা, যেহেতু আমার ভিডিওগুলো যারা দেখে সাপোর্ট করে
এবং আপনাদের যদি কেউ ভিডিও দেখে সাপোর্ট করে, তাদের জন্য আমাদের যে অফার আছে ওই অফারটা সমস্তই পেয়ে যাবে তারা।
পেয়ে যাবেন। অর্থাৎ একজন মানুষ ঘর ওয়ারিং করবেন পাঁচতলা বিল্ডিং, আপনি ভাইয়ের কাছে আসলে আপনাকে হতাশ করবে না, হোলসেল দামে দেওয়ার ব্যবস্থা করবে
না, একদম হোলসেলের সমস্ত রেট মাল পাবেন সবাই।
ইনশাল্লাহ। সরাসরি ইম্পোর্টার কাছ থেকে যারা গ্যাং নিতে চান
এবং A to Z আপনি স্ক্রু থেকে শুরু করে তার পর্যন্ত আমাদের সমস্ত মালই আমাদের কাছে আছে।
ভাই, আমাদের একটু কোয়ালিটি দেখান তো ভাই। আপনার
হ্যাঁ, অবশ্যই আমাদের কোয়ালিটি দেখাই। এই যে দেখেন একটা গোল্ডেন কালার দেখেন, marble gold, full copper, steel body, ঠিক আছে, কালার সহকারে 12 বছরের গ্যারান্টি পাবেন,
প্রথমে gold, marble gold, full copper. আচ্ছা আচ্ছা, মানে আপনি কালার সহ 12 বছরের গ্যারান্টি, কোনো সমস্যা হলে রিপ্লেস।
গ্যারান্টি পাবেন।
দেখেন মার্বেল গোল্ড না ভাই?
দেখেন আমাদের সবই আপডেট মাল,
আচ্ছা, এম সুপার।
এম সুপার গোল্ড, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে
এম সুপার গোল্ড আসলে এম মল্লিক কোম্পানির কিনা সেটা একটু প্রমাণ দেখান।
Okay, M super, হ্যাঁ, এম Mallick enterprise, yes.
M super gold market by K M Mallick company enterprise, ঠিক আছে।
মানে আপনারা এগুলো নিজেরাই ইম্পোর্ট করে নিয়ে আসছেন।
এই super marble, M super gold, এই এম মল্লিক এন্টারপ্রাইজ, এই যে সুপার মার্বেল, আমাদের সমস্ত মালিক কোয়ালিটি সম্পূর্ণ এবং ফুল কপার, সবাই চেক করে নেবেন ইনশাআল্লাহ।
super marble, আচ্ছা ওকে, হুম হুম, সুপার মার্বেল। কেউ যদি প্রমাণ করতে পারে যে ভিতরে কপার ছাড়া অন্য কিছু দিয়েছেন, তাহলে কি,
যদি অন্য 10 লাখ টাকা জরিমানা দেন ভাই, আপনার মিডিয়ার সময় বলে দিলাম, প্রমাণ করতে পারে, হ্যাঁ
মানে কেউ যদি প্রমাণ করতে পারেন যে এখানে আপনারা লোহা দিয়েছেন বা অন্য কোনো ব্যাপার স্যাপার আছে, তাহলে 10 লাখ টাকা পরিমাণ।
10 লাখ টাকা জরিমানা দেবো, ঠিক আছে, অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে।
সুতরাং অরিজিনাল প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, আপনার কালারটা করে দেখিয়ে দিই।
এটা হচ্ছে আমার নিজস্ব কোম্পানির মাল তো, marble gold, ঠিক আছে, পুরা সেট আপ।
এটা ছিল marble gold, marble gold পুরো সেটআপ পেয়ে যাবেন সিরিজ।
এটা এখানে ছোট জায়গা, এখানে সেট আপ দিতে 14টা আইটেম নিয়ে একটা সিরিজ হয়, 14টা আইটেম, একটা আইটেমও কম নাই, 14টা আইটেমই আমাদের কাছে আছে, যার যেটা লাগবে ওইটাই নিতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটাই পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভাই আমাদের একটু আইডিয়া শেয়ার করেন, যেহেতু আপনারা আসলে ইম্পোর্টার, প্রত্যেকটা রেট এরকম বলা হবে না, তবে কিছুটা আইডিয়া শেয়ার করা হবে।
এখন ওই এইখানে কিছুটা আইডিয়া করতে গেলে আপনাকে যদি পুরো প্যাকেজের আইডিয়া দিতে হয় সে বেশি ভালো হয়।
হ্যাঁ দেখি ভালো হয়। ইয়েস,
এই যে দেখেন, Marble gold, Gold এটা আইপিএস সহকারে, কিন্তু এই ডিমারটা কিন্তু আইপিএস সহকারে।
Marble gold. ও আচ্ছা আচ্ছা, আইপিএস সহকারে, ওকে।
ঠিক, এই যে দেখেন, সাধারণত অনেকে এইরকম ডিমার দেয় না, অসাধু ব্যবসায়ীরা যারা, সোজা কথা অসাধু ব্যবসায়ীরা যারা, তারা এই ডিমার দিবে না।
হুম আচ্ছা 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 আচ্ছা,
তারা মিডিয়ার মাধ্যমে আপনাকে অনেক কিছু বলবে, হ্যাঁ, যে এরা ইয়া ব্যবসায়ী নাই না, বাস্তব প্রমাণ দেখাবে এখানে আইসা, যদি কার বুকের পাটা থাকে, ঠিক আছে, ঠিক আছে, যদি হ্যাঁ, এই যে দেখেন,
হুম ইয়েস। আপনারা ভাই ভালো মানুষের ভিডিও শেয়ার করেন, ভালো মানুষের কাছে আসেন। ইয়েস। হুম এখানে দেখেন, এখানে আইপিএস করা ভাই।
দেখছেন আইপিএস ইউপিএস করা ডিমারটা, ঠিক আছে, 3 বছরের গ্যারান্টি আছে আমার।
আচ্ছা আচ্ছা, জি আচ্ছা, 3 বছরের গ্যারান্টি থাকবে,
আমার ডিমার একটু নষ্ট হয়েছে, ডাইরেক্ট ফালাই নতুন ডিমার দিয়ে দিবি ইনশাল্লাহ, কিন্তু ইনশাল্লাহ আসতে হবে না।
নিয়ে যাবেন। ওকে, আমরা সিরিজ দিয়ে দেখাই। আচ্ছা, এটা ছিল একটা সিরিজ,
এই যে এই প্যাকেজটা আমাদের,
নর্মাল এক সিরিজ, মানে সব জায়গায় লাগে আর কি মোটামুটি।
এটা প্রিমিয়াম সিরিজ ভাইয়া, জি প্রিমিয়াম সিরিজ, এটা হচ্ছে এম সুপার গোল্ড, এই সরি মার্বেল গোল্ড, এটার দাম পড়বে 1030 টাকা।
প্রিমিয়াম সিরিজ, ইয়েস, চমৎকার। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। এখানে আপনার 4 গ্যাং এবং ডিমার এবং 6 পিন,
হ্যাঁ, 1030 টাকা, 30 টাকা ফাইনাল, ঠিক আছে, হ্যাঁ একটা এরিয়া, ঠিক আছে।
1030 টাকা। আপনারা জাস্ট একটা আইডিয়া শেয়ার করা হলো। আপনারা যখন 10 রুমের জন্য নিয়ে আসবেন, আরো আরো মানে এখানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ কম দামের ভিতরে। তারপরে এটা ছিল ভাই এই বাজেটের ভিতরে কি কোনটা কোনটা হবে কালার?
এর পরে একটা আছে, এইটা হচ্ছে মার্বেল গোল্ড, এই যে এটা, হ্যাঁ মার্বেল, মার্বেল, জি।
এই কালারটা হবে সুপার মার্বেল না ভাই? 1050 টাকা তো পুরা সিরিজ আপনি পেয়ে যাবেন।
আবার না, এটা আবার দাম কম, এটার দাম কম, এটার দাম হচ্ছে 920 টাকা, 920 টাকা পুরো সিরিজ, জাস্ট আইডিয়া, জি জি, ঠিক আছে।
এটা কারো দাম কম বলেন তো ভাই? 920 টাকা পুরা সিরিজ। জাস্ট একটা আইডিয়া ভাই, পার্সেন্টেজ মার্সেন্টেজ সব বাদ দিয়ে আইডিয়া শেয়ার করা হলো। ওকে ভাই,
এটা জাস্ট দোকানদার বাড়িওয়ালা ভাই বোনদের সবাদের জন্য আইডিয়া দিলাম।
আচ্ছা আচ্ছা,
এরপর আসেন, এই দেখেন প্রিমিয়ামে এটা সিরিজ নতুন, এটার জন্য ভিডিও, ওই একটা একটা দুইটা সিরিজের জন্য ভিডিও ই করলাম, ঠিক আছে।
হুম হুম। এটা তো নতুন আছে, এটার জন্য ভিডিও করতে আসছি ভাই, এটা কোনো ভিডিওর জন্য আসছি। চমৎকার ভাই। আচ্ছা আচ্ছা, একটু কোয়ালিটি সম্পর্কে জানাতে চাই ভাই, একটু কোয়ালিটি দেখেন আমাদের।
প্রত্যেকটা সিরিজে কিন্তু 14টা আইটেম সব আছে। এই যে দেখেন কোয়ালিটি, কোয়ালিটি তো ওইভাবে দেখে বুঝবে না, এইভাবে দেখেন, দেখেন কোয়ালিটি কারে কয়, ঠিক আছে, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা, দেখেন, হুম হুম হুম, সবকিছু দেখেন লম্বা সিরিজের ভিতরে রেডিয়ামটা থাকবে সুপার। এটা কয় বছরের গ্যারান্টি দিবেন?
12 বছর গ্যারান্টি, 12 বছর গ্যারান্টি, ঠিক আছে।
এটা 12 বছরের গ্যারান্টি। 12 বছরের গ্যারান্টি সহকারে আপনারা কিন্তু এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন। বন্ধুরা যারা নিতে চান শেয়ার করে রাখেন।
এই মাল আমি তো ভাই 20 বছর গ্যারান্টি দেই, এটা আমি বলতে পারি, 20 বছর না 30 বছর কিছু হবে না ইনশাআল্লাহ, কিছু হবে না, ঠিক আছে, জি হ্যাঁ।
হ্যাঁ, কিছু হবে না, যেহেতু আপনি নিজে প্রোডাকশন করছেন, ভালো মাল তাই। আচ্ছা, কি এখানে ভাই ইম্পোর্টে বলে সুপার রয়্যালের ভিতরে পাওয়া যাবে কি কি?
প্রোডাকশন ভাই ইম্পোর্টের মাল আমাদের, হ্যাঁ
সবই তো পাওয়া যাবে না ভাই?
A to Z সব পাবেন, A to Z সব মাল পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, যারা নিতে চান যোগাযোগ করেন।
এরপরে আপনি এরপরে আসেন একটু আর একটু কম দামের ভিতরে, এটা নেন সুপার রয়্যাল, এটা হচ্ছে প্রিমিয়াম সিরিজ, এটা হচ্ছে অরবিট সিরিজ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সুপার রয়্যাল, আচ্ছা অরবিট সিরিজ, আচ্ছা আচ্ছা, হুম হুম, দেখেন চমৎকার পুরো সেটআপ আপনারা পেয়ে যাবেন
এটার দাম আপনার আসবে 605 টাকা,
605 টাকা। কয় বছরের গ্যারান্টি ভাই?
এই 15 বছরের গ্যারান্টি পাবেন, জানেন, 5 টাকা, জি
15 বছরের গ্যারান্টি, 605 টাকা পাবেন। 4 গ্যাং পাবেন, ডিমার পাবেন, 6 পিন, তো আবার সেফটি দেওয়া আছে ভাই।
হ্যাঁ। এটা 705 টাকা,
এটা পেয়ে যাবেন 615,
615 টাকা, এটার দাম পাবে 705 টাকা, একটু বড় মাপের তো এই কারণে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ডাইরেক্ট বলে দিতেছি।
এটা পেয়ে যাবেন 705 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাস্ট ভাই কিন্তু পার্সেন্টেজ বলতেছেন, একবার পুরো সিরিজ বলে দিচ্ছে। আপনারা আসবেন পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এরপরে হ্যাঁ, এই পরে আসেন এই সবচেয়ে কম দামের মধ্যে 310 টাকা, ডেভেলপার ব্যবসায়ীরা,
হ্যাঁ, যারা মসজিদ মাদ্রাসা অথবা যারা ঘর ওয়ারিং মানে বাসা ভাড়া দেন, তারা কিন্তু এটা নিতে পারবে। এটা কিন্তু অনেক জায়গা চলে ভাই।
ডেভেলপার ব্যবসায়ীরা, হ্যাঁ
এটা তিনটা মিলে কত টাকা?
310 টাকা,
310 টাকা। আর জুয়েল ভাই কিন্তু কোনো ফাও কথা বলে না, এটা এরকম প্রমাণ করতে পারবেন না যে ভাই বলছে 310 টাকা আসলে পাবেন না, এরকম না।
ঠিক আছে। যদি কেউ প্রমাণ বা আমি না, আমাদের রেজিস্ট্রেশন আছে, সব আছে, আর পর্যন্ত ওইখানে বিচার দেবেন, যান ডাইরেক্ট দেবেন।
হ্যাঁ সমস্যা না। সুতরাং কোনো বিভ্রান্তি মানে ভাই একজন মানুষ ভিডিওতে আবারও বলি, আপনি কোনো স্থানে
যদি কোনো ইয়াতে রেডি ই হয়। হ্যাঁ, আর আরেকটা কথা, আমি কিন্তু বাইরে কোনো মাল বেচি না, আমি আমাদের কোম্পানির মাল বেচি, আমি বাইরে কোনো কারো মাল বেচি না, কোনো কোম্পানি না।
হ্যাঁ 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 যা বিক্রি করবেন সব আপনাদের প্রোডাক্ট।
সব এখানে যা দেখেন সবই আমাদের নিজস্ব প্রোডাক্ট, যা দেখেন।
আচ্ছা, আমি দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলে রাখি, জুয়েল ভাইয়ের ভিডিও যারা দেখতেছেন, যদি কোনো আপনারা এখন নবাবপুরে অন্য কোনো ব্যবসায়ীর কাছ থেকে প্রতারিত হয়ে জুয়েল ভাইয়ের দুর্নাম করলে হবে না, আপনাকে মার্কেটে এসে দেখে নিতে হবে ইনশাল্লাহ। যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন, 310 টাকা ভাই বলছে, আপনি 310 টাকাই পাবেন। তারপরে ভাই
এই যে এটা মার্বেল গোল্ড, এটা রেট হবে আপনি 1000 টাকা বরাবর, বরাবর 1000 টাকা।
আচ্ছা আচ্ছা 1000 টাকা বরাবর পেয়ে যাবেন, 4 গ্যাং ডিমান্ড 6 পিন, 1000 টাকা বরাবর পেয়ে যাবেন।
জি জি।
ওকে,
এইবার এই একটা আছে দেখেন, টাইসের মতো, টাইসের মতো, ঠিক আছে।
টাইস মতো ইয়েস,
এটার দাম পড়বে আপনি 1100 টাকা আমাদের প্রোডাক্ট।
এটা তো আপনাদের প্রোডাক্ট হ্যাঁ ভাই? আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন ভাইয়ের কাছ থেকে 1100 টাকার ভিতরে।
এখানে আমাদের ওই যে বললাম আমি বাইরে কোনো মাল আল্লাহর রহমতে আনা লাগে না, কারণ আমার নিজেরই 8টা সিরিজ।
আচ্ছা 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 আচ্ছা
আপনার কোনটা লাগবে একটা না একটা আপনার পছন্দ হবে ইনশাল্লাহ, ঠিক আছে।
হবে আর কি। দেখেন কলিং বেল দেওয়া রয়েছে।
তো এখানে এই এর পাশাপাশি এই আমাদের বাটাম হোল্ডার যেটা নেন 65 টাকা দাম পড়বে।
আচ্ছা আচ্ছা ভাই, আমি একটু আইডিয়া শেয়ার করবো এখানে, যেটা মোস্ট পপুলার, এটা কেউ যদি ওয়ান গ্যাং নিতে চায় কেমন দাম পড়বে?
ওয়ান গ্যাংয়ের দাম পড়বে 45 টাকা অনলি।
ওয়ান গ্যাং 45 টাকা, টু গ্যাং নিতে চাইলে কত টাকা?
জি। টু গ্যাং দাম পড়বে আপনার 65 টাকা।
65 টাকা।
জি।
থ্রি গ্যাং
থ্রি গ্যাং পড়বে আপনার 80 টাকার মতো।
এম সুপার বলতে কি আপনারই তো প্রোডাক্ট, এই প্রোডাক্ট আপনি ছাড়া অন্য জায়গায় গেলে অন্য কেউ এটা নিতে পারবে না।
আমাদের প্রোডাক্ট, অন্য কেউ পারবে না। না,
ওকে ভাই, যারা এম সুপার নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
এটাই হচ্ছে আমাদের এম সুপারের আমাদের ট্রেডমার্ক এই আছে, এই যে নাম্বার আছে, এই যে নাম্বারে আমার টিন নাম্বার আছে আমার, এই নাম্বার আমার এই সার্চ দিলে আমার পুরো কোম্পানির ডিটেলস চলে আসবে, ঠিক আছে।
গোল্ড আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন নাম্বার রয়েছে। ও আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ইনশাল্লাহ ভাই।
আমার এখানে বংশম কোনো কথা নেই, ঠিক আছে।
আমাদের অন্য আইটেম দেখেন ভাই, যেমন
এরপর আছেন আপনি এখানের মাধ্যমে আসেন, এই যে হ্যাঁ এম মল্লিক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা তো আপনারই প্রোডাক্ট দেখাচ্ছি এম মল্লিক। আচ্ছা আচ্ছা,
এখানে আপনার যেটা নেন 65 টাকা দাম পড়বে, যেটা নেন 65 টাকা দাম পড়বে,
এটা যেটা নেবেন সেটাই 65 টাকা পেয়ে যাবেন। এটা তো মনে করেন বাইরে 150 টাকা বিক্রি হয় ভাই।
ঠিক আছে।
যারা নিতে চান যোগাযোগ করবেন মাত্র 65 টাকার ভিতরে।
হ্যাঁ, এরপর আসেন এই যে সার্কিট ব্রেকার, জার্মানি টেকনোলজির মাল, ঠিক আছে।
তারপরে ভাই সার্কিট ব্রেকার কিন্তু ভাই সার মানে টেকনোলজি সার্কিট ব্রেকার দেখেন।
এই যে সার্কিট ব্রেকার, আমাদের 3 প্রকার সার্কিট ব্রেকার, সবই এম সুপার নামে 3 ধরনের মাল আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এই দেখেন আমার সার্কিট ব্রেকার ভিতরে কি আছে, 100% কপার।
ভাই সার্কিট ভিতরে কি থাকে, এরকমই থাকে?
আপনি যদি ভাঙিয়ে নেবেন, যদি কেউ বলে যে না এটার মধ্যে এইটা নাই, হ্যাঁ, যদি কোনো প্রমাণ দেখাইতে পারেন, আমি তো বললাম যে মিডিয়ার মধ্যে জরিমানা দেবো না।
মানে এই সার্কিট ব্রেকারের ভিতরে এরকমই তামা থাকে না ভাই?
100% তামা থাকে ভাইয়া, এই যে ওগুলোর ভিতরে লোহা দিয়ে তৈরি করা ভাইয়া, ঠিক আছে।
আর যেগুলো কম দাম সেগুলো ভাই, সুতরাং এটা তো ভাই সেফটির জন্য আপনারা কোনটা সাজেস্ট করেন?
আর ওটা তো 100% যেটা কপার ওইটাই,
যেটা কভার দিবেন সেটা আপনি নেবেন, যদি এটা সেফটির জন্য কাজ করে বাড়ির সিকিউরিটির জন্য।
সেটাই শেষ করবে, সেফটির জন্য কাজ করবে। জি জি জি
যারা নিতে চান স্ক্রিনে নাম্বার ফোন করে আপনারা সার্কিট ব্রেকার নিতে পারবেন।
হ্যাঁ।
তার পাশাপাশি ভাই
এরপরে এই পাশাপাশি আছে আমাদের ওই যে বললাম A to Z আপনার বাসা বাড়ির জন্য, দোকানের জন্য সব পাবেন।
আচ্ছা তারও তো রয়েছে ভাই।
এই যে আমাদের তার, আমাদের তার 1.3, 2.0, হ্যাঁ, 3.1.5, 2.5, একদম 10 RM পর্যন্ত, 6 RM, 4 RM, 10 RM যা আছে আপনার সবই আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই যে দেখেন 10 RM just টেবিলের উপরে তো উড়ান যায় না, দেখছেন এই যে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তারও কি ভাই আপনার কাছে এম সুপারের?
হ্যাঁ, এম সুপারের,
ভাই একটু এম সুপারের তার সম্পর্কে একটু সংক্ষিপ্ত ধারণা দেন ভাই।
ঠিক আছে। সংক্ষিপ্ত একটু ধারণা দেই আপনার, দুই একটা ধারণা দেই আপনার।
হ্যাঁ,
1.3 আপনার 1450 টাকা দাম পড়বো, 1450 টাকা, এবং ফায়ার প্রুফ, ঠিক আছে, ঠিক আছে।
1.3 1450 টাকা, 100% তামা, 100% ফায়ার প্রুফ হবে। আচ্ছা, তারপরে 1.3 পর 1.5, 2.0 2250 টাকায় পেয়ে যাবেন 2.0।
এইবার 2.0 2250 টাকা পড়বে, 2250 টাকা পড়বে। জি জি, এই যে এইরকম করে আপনার যে যা লাগে আপনি ওইভাবে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো ইয়ে প্রবলেম হবে না।
তারপরে ভাই আচ্ছা আচ্ছা, যেহেতু ভাই আপনি বলেছিলেন যে আপনার প্রতিষ্ঠানে A to Z পাওয়া যাবে।
হ্যাঁ,
জুয়েল ভাই আর কি আছে ভাই?
এই যে আমাদের দেখেন, এই যে বাটামের সাথে এই সাদার সাথে, হ্যাঁ সাদা বাটামের সাথে সাদা বাটাম, এই যে মল্লিকের কানেক্টর করা, খুব হেভি কোয়ালিটি মাল, এই যে মল্লিকের মাল, ঠিক আছে।
আপনার এগুলোর পাশাপাশি এগুলো নিতে পারবেন, মিলিয়ে নিতে পারবেন। এটাতে দেখি ই করা না ভাই, কানেক্টর করা। আচ্ছা আচ্ছা, এগুলো কি দাম বেশি নাকি?
এগুলোর দাম মাত্র 45 টাকা, ঠিক আছে, এরকম 45 টাকা দাম পড়বে।
মাত্র 45 টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি হোলসেল দামে আপনারা এগুলো পেয়ে যাবেন যারা নিতে চান।
যাই হোক, জি জি, এই আপনাকে একটা কথা বলি ভাই, এই রবিউল ভাই, আপনাদের ইউটিউবের মাধ্যমে আমি বহুত কাস্টমার পেয়েছি, এটা সত্য কথা।
ভাই যারা ডেভেলপার রয়েছেন,
কিন্তু আমি ভিডিও খুব কম করি, কারণ আমাদের এই মার্কেটে আমাদের আলহামদুলিল্লাহ প্রচুর ছেলে আছে, ঠিক আছে।
হ্যাঁ,
তবে আমি ভিডিও করি ওই মুহূর্তে যখন আমাদের নতুন একটা আপডেট আসে, নতুন একটা মাল আসে, তা নতুন একটা মাল টেকনাফ থেকে তেঁতুলিয়া এক হাত পৌঁছানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আপনাদের ইউটিউবের মাধ্যমে আমি অ্যাড দিয়ে এই কারণেই যেন আপনাদের মাধ্যমে প্রচারটা সমগ্র বাংলাদেশে পৌঁছে যায়, যেন আমাদের কাছে একটা নতুন মাল আসছে।
আবার একটা আমি কথা বলি ভাই, আপনারা যদি ভালো মানুষ, ভালো ব্যবসায়ী, সৎ ব্যবসায়ী যদি আমাদের ভিডিও না দেন, যারা নবাবপুরে অসৎ ব্যবসায়ী রয়েছে তারা যদি বারবার ভিডিও করতে থাকে, তাহলে ভাই সৎ ব্যবসায়ী খুঁজি কি হয় বাবা বলেন?
তো কথা তো এইটাই যে আমরা
যারা অনেকে আমাদের, আমি দেখলাম কিছু লোক না বুঝে বিভিন্ন ধরনের পোস্ট করে, তারা যদি সৎ হয় তারা আমাদেরকে বলুক যে আমরা সৎ মানুষ, আমরা তাহলে আমার দর্শকদেরকে সাজেস্ট করবো যে ভাই এই লোকটার কাছ থেকে মাল নেন, এটা সৎ মানুষ, ভালো প্রোডাক্ট সেল করে। ভাই এটা ভাই এখন আধুনিক যুগ, আপনাকে কাজ করে যেতে হবে। তবে ভাই আমি বলি, যারা ডেভেলপার রয়েছে, যারা ঘর বাড়ি ওয়ারিং করবে, যারা এর আগে যারা আসছে তারা খুশি কিনা এটা আমি জানতে চাই আপনার কাছ থেকে মাল কিনে।
আলহামদুলিল্লাহ আমি তারা খুশি কিনা জানি না, আমি খুশি। কেন খুশি এই কারণে তা বলে দেই। আমার কাছ থেকে একজন এসে মাল নেয়, মাল নিয়ে উনি আবার 5 জন লোক পাঠায়।
মাশাআল্লাহ, তো সে ভালো হওয়া পাই বলে তো পাঠায়, লোক পাঠায়।
হ্যাঁ, এই কারণে জাস্ট সেও খুশি, আমিও খুশি।
মাশাআল্লাহ। সুতরাং যারা বিভিন্ন স্থান থেকে মাল নিয়েছেন আপনারা দেখে যান এম মল্লিককে।
এই যে আপনি দেখছেন ভাই, আপনি ভিডিও করতে আসছেন অন্তত মিনিমাম 2 ঘন্টা আগে, আপনি দেখছেন যে আপনি সিট এই প্রচুর চাপ ছিল, যে আপনি ভিডিও করার মাধ্যমে তো ওই কাস্টমার মাল দেওয়া যায় না, এই কারণে কাস্টমার মালটা দিয়ে এইবার আপনার ভিডিওটাই করছে।
চাপ, প্রচুর চাপ থাকে ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস।
অথচ এখনো আমার কিন্তু বাইরে লোক দাঁড়ানো হয়েছে যে আপনার তারা মাল নেওয়ার জন্য।
যারা নবাবপুর আসবেন, যারা গ্যাং সুইচ কিনবেন, আমি মনে করি যারা গ্যাং সুইচ কিনবেন এই ভিডিওটা শেয়ার করে দোকানে আসেন, দেখে যান এম সুপার বা এম মল্লিককে ইনশাআল্লাহ। ধন্যবাদ ভাই। মাল পাঠানোর সিস্টেম একটু বলে দেন ভাই।
মাল পাঠানোর সিস্টেম হচ্ছে কুরিয়ার সার্ভিস, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই আমরা বেশিরভাগ। হ্যাঁ, তারপর যদি তারা আগে টাকা পেমেন্ট করে তাহলে আপনার যে যে সার্ভিস বলবে, যে কুরিয়ার সার্ভিস বলবে আমরা ওইটাই দেবো। আর না হলে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠাই।
ভাই কেউ যদি 20,000 টাকার মনে করেন মাল নিল,
20,000 না 1 লাখ টাকা মাল নেয়, সে আমাকে 1,000 টাকা পাঠায় অনলি।
হ্যাঁ
আমার কাছ থেকে মাল পাঠাইবো, আগে টাকা পাঠাইবো, আমি মাল পাঠাবো, সে মাল দেখবে, বুঝবে, জানবে, তারপরে সে টাকা পেমেন্ট করবে।
সুন্দর ব্যবস্থা রয়েছে, কন্ডিশন আপনারা নিতে পারবেন। আমি প্রথম পর্যায়ে বলি, যেহেতু ডেভেলপার ভাইরা রয়েছেন, একবার সম্পর্ক করে দেন ভাইয়ের সাথে, পরবর্তীতে না আসলে চলবে ইনশাআল্লাহ। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।